রুপার সাথে খারাপ ব্যবহার করায় উর্মিকে ধোলাই করল সূর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপা বাড়ি ফিরে আসতেই খুশি হয় সূর্য। বাবার এই অবস্থা দেখে কাঁদতে থাকে আর বলে, আমি ভুল করেছি বাবা, আমায় ক্ষমা করে দাও। সূর্য তখন বলে, তুই যখন ফিরে এসেছিস এখন সবকিছুই ঠিক হয়ে যাবে, তুই মন খারাপ করিস না। সোনা তখন বলে, পাকা মেয়ে, তুমি কিভাবে পারলে আমাদের ছেড়ে এতগুলো বছর একা থাকতে? আমরা তোমাকে কত খুঁজেছি তুমি জানো? রূপা তখন বলে, হিংসুকুটি, আমি আমার ভুল বুঝতে পেরেছি, তাই তো মায়ের সাথে আবার ফিরে এসে সবকিছু ঠিক করতে চাইছি। তখনই উর্মি সেখানে আসে আর বলে, এত বছর পর আবার কেন ফিরে এলি? এই বাড়ি ছেড়ে এক্ষুনি চলে যাবি। দীপা তখন বলে, উর্মি, মেয়েটা এত বছর পর বাড়ি ফিরেছে আর তুই এভাবে ওকে বলছিস বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা? উর্মি তখন বলে, তোর মেয়ে বলে তুই ভুলে গেলি? ওর জন্য সব হয়েছে, আমি আমার মডেলিংটা শুরু করতে পারিনি শুধুমাত্র ওর জন্য। দীপ তখন বলে, রূপা দিদি এখানেই থাকবে। উর্মি তখন রেগে দীপকে মারতে চায় আর সূর্য আটকে দেয় আর বলে, দীপ ভুল কি বলেছে? আর কোন সাহসে তুমি আমার মেয়েকে আমার বাড়ি ছেড়ে চলে যেতে বলছো? তোমার ভালো না লাগে তুমি এ বাড়ি ছেড়ে চলে যাও, আমার মেয়ে কোথাও যাবে না। রেগে উর্মি চলে যেতে চাইলে রূপা আটকে বলে, কাকিয়া তুমি কোথাও যাবে না। সূর্যকে বলে, কাকিয়াকে আটকাও বাবা। সূর্য তখন স্পষ্ট জানিয়ে দেয়, এই বাড়িতে থাকতে হলে রূপাকে কোনো কথাই শোনাতে পারবে না কেউ। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই যেন রূপার সাথে খারাপ ব্যবহার করায় উর্মিকে কঠিন ধোলাই দেয় সূর্য? কমেন্টে জানাও।